আলহামদুলিল্লাহ, বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলীয় যে সমস্ত জেলায় বন্যার কারণে মানুষ অসহায় এবং মানবতার জীবনযাপন করছিল, সে সমস্ত জেলার বন্যা দুর্গত মানুষের জন্য বেনাপোলবাসী থেকে আমরা যে ত্রাণ তহবিল সংগ্রহ করেছিলাম, এই ত্রাণ তহবিল তার হকদারের নিকটে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজ সকালে ত্রাণ তহবিল নিয়ে আমরা রওনা হয়েছিলাম বেনাপোল থেকে। আলহামদুলিল্লাহ, আমরা এখন কুমিল্লা জেলার লাকসাম থানা, লাকসাম থেকে আমরা ত্রাণ সামগ্রী ক্রয় করে আলহামদুলিল্লাহ আমাদের এই ত্রাণ সামগ্রী প্যাকেজিংয়ের কাজ চলছে এবং বেনাপোল পোর্টথানা ইমাম পরিষদের নেতৃবৃন্দ এবং লাকসাম ফায়ার সার্ভিস মসজিদের সম্মানিত ইমাম আমাদের জাহাঙ্গীর ভাই এবং এখানে একজন মাদ্রাসার মোদাররিস রয়েছেন হাফেজ শামীম শামীম ভাই এবং এলাকার কিছু যুবক ভাইদের সহযোগিতায় আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে ত্রাণ সামগ্রী আমরা ক্রয় করেছি এটা প্যাকেজিংয়ের কাজ চলছে। প্যাকেজিং শেষে আগামীকাল ফজরের পরেই আমরা এই ত্রাণ সামগ্রী নিয়ে আমরা মনোহরগঞ্জ জেলার বিভিন্ন স্থানে বন্যা দুর্গত মানুষের কাছে ইনশাল্লাহ মনোহরগঞ্জ থানার বন্যা দুর্গত বিভিন্ন মানুষের হাতে হাতে ইনশাল্লাহ আমরা এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেব ইনশাল্লাহ। তো আমাদের এই ত্রাণ সামগ্রীর মধ্যে যেটা যেটা যে যে আইটেম আমরা দিয়েছি সেটা হলো প্রত্যেক প্যাকেটের ভিতরে আমরা ছয় কেজি করে চাউল, এক কেজি ডাউল, দেড় কেজি আলু, পাঁচশো গ্রাম পেঁয়াজ, আড়াইশো গ্রাম রসুন, এক কেজি তেল, এক কেজি লবণ, একশো গ্রাম শুকনা মরিচের গুঁড়া, একশো গ্রাম হলুদ গুঁড়া, এক প্যাকেট করে মশার কয়েল, পাঁচশো গ্রাম চিড়া, পাঁচশো গ্রাম চিনি এবং প্রত্যেক প্যাকেটে আমরা ইনশাআল্লাহ বাচ্চাদের খাদ্যদ্রব্য থাকবে, বিস্কিট, কেক, চকলেট এবং খেজুর থাকবে, সাথে সাথে স্যালাইন থাকবে এবং প্রয়োজনীয় কিছু ওষুধ থাকবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যে আমরা যেন সহজতার সাথে হকদারের কাছে আপনাদের আমানত আমরা যেন ইনশাল্লাহ পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।